বর্ডার গাভাস্কার ট্রফিতে বড় পরাজয়ের পর এখন সমস্ত ভারতীয় ক্রিকেট প্রেমীরা পরবর্তী সিরিজের অপেক্ষা করছেন, যেখানে ইংল্যান্ডের দল ভারতের সফরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ভারত এবং ইংল্যান্ড একটি দারুণ আট ম্যাচের সিরিজ খেলবে, যেখানে পাঁচটি টি টোয়েন্টি এবং তিনটি ওডিআই ম্যাচ খেলা হবে। এই সিরিজের পুরো সূচি আগেই বিসিসিআই এবং ইংল্যান্ড ক্রিকেট বোর্ড একত্রে প্রকাশ করেছিল। তবে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি এবং ওডিআই সিরিজের জন্য ভারতীয় দলের স্কোয়াড নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে তার আগে ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। টেলিগ্রামে গিয়ে সার্চ করুন C T H C C nineteen অথবা লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। তো বন্ধুরা, প্রথমেই সিরিজের সময়সূচি এবং ভেন্যু নিয়ে আলোচনা করি। প্রথম টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে বাইশ জানুয়ারি কলকাতায়। এরপর দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি পঁচিশ জানুয়ারি চেন্নাইয়ে, তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি আঠাশ জানুয়ারি রাজকোটে, চতুর্থ ম্যাচটি একত্রিশ জানুয়ারি পুনেতে এবং পঞ্চম ও শেষ টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে দোসরা ফেব্রুয়ারি মুম্বাইয়ে। সমস্ত টি টোয়েন্টি ম্যাচগুলো শুরু হবে ভারতীয় সময় সন্ধ্যা সাতটা থেকে। এরপর ওডিআই ম্যাচের কথা বললে প্রথম ওডিআই ম্যাচটি খেলা হবে ছয়ই ফেব্রুয়ারি নাগপুরে, দ্বিতীয় ওডিআই ম্যাচটি নয়ই ফেব্রুয়ারি কটকে এবং তৃতীয় ও শেষ ওডিআই ম্যাচটি বারোই ফেব্রুয়ারি আহমেদাবাদে। এই ম্যাচগুলো শুরু হবে ভারতীয় সময় দুপুর দেড়টা থেকে। তো এইবার ভারতীয় দলের বড় কিছু আপডেট নিয়ে আলোচনা করি। প্রথম আপডেট বেরিয়ে আসছে জসপ্রীত বুমরাকে নিয়ে। বর্ডার গাভাস্কার ট্রফিতে তিনি চোট পেয়েছেন এবং আমরা দেখেছি ম্যাচের শেষের দিনে বল করতে পারেননি জসপ্রীত বুমরা। তো জসপ্রীত বুমরাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিট রাখার জন্য টি টোয়েন্টি এবং ওডিআই সিরিজ থেকে বিশ্রামে রাখা হবে। তাকে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের জন্য প্রস্তুত করা হচ্ছে। এরপর দ্বিতীয় আপডেট যশস্বী জয়সওয়ালকে নিয়ে। টি টোয়েন্টি সিরিজে নিশ্চিতভাবে তিনি খেলবেন এবং ওডিআই সিরিজেও ব্যাকআপ ওপেনার হিসাবে দলে থাকতে চলেছেন। চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে নিয়েও তাকে ভাবা হবে। এরপর তৃতীয় আপডেট মোহাম্মদ সিরাজকে নিয়ে। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য টি টোয়েন্টি সিরিজ থেকে তাকে বিশ্রাম দেওয়া হবে, তবে ওডিআই সিরিজে তিনি পুনরায় ফিরে আসবেন। চতুর্থ আপডেট মোহাম্মদ শামিকে নিয়ে। চোট কাটিয়ে তিনি ওডিআই সিরিজে খেলবেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের স্কোয়াডেও নিশ্চিত থাকতে চলেছেন। এবং পঞ্চম আপডেট রোহিত শর্মাকে নিয়ে। রোহিত শর্মা ওডিআই দলের অধিনায়ক থাকবেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশেও নেতৃত্ব দেবেন। তো তাহলে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের পনেরো সদস্যের সম্ভাব্য স্কোয়াডের দিকে ফটাফট নজর দিই। টি টোয়েন্টি সিরিজের জন্য কেমন থাকছে ভারতের স্কোয়াড, স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। টি টোয়েন্টি স্কোয়াডের অধিনায়ক হিসাবে থাকবেন সূর্যকুমার যাদব। এছাড়াও দলে থাকছেন অভিষেক শর্মা, যশস্বী জয়সওয়াল, তিলক বর্মা, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, আকসার পাটেল, জিতেশ শর্মা, রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী, আর্শদীপ সিং, ইয়াস দয়াল এবং আবেশ খান। এই স্কোয়াডে অনেক নতুন এবং প্রতিভাবান খেলোয়াড়দের অন্তর্ভুক্ত করা হবে।
ওডিআই সিরিজের জন্য ভারতের স্কোয়াডের কথা বললে অধিনায়ক থাকবেন রোহিত শর্মা, এছাড়াও থাকছেন বিরাট কোহলি, শুভমান গিল, কে এল রাহুল, শ্রেয়াস আইয়ার, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, নীতিশ কুমার রেড্ডি, রবীন্দ্র জাদেজা, আকসার পাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, অর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, যিনি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ম্যাচ খেলতে পারেন অথবা বিশ্রাম পেতে পারেন, এবং সবশেষে মোহাম্মদ সামি। তো বন্ধুরা, স্কোয়াড তো হলো, এবার লাইভ টেলিকাস্টিং ডিটেলসের কথা বললে এই সিরিজটি টিভিতে স্টার স্পোর্টস চ্যানেলে সম্প্রসারিত করা হবে। Star Sports one, Star Sports three, Star Sports Hindi এবং তাদের এইচডি চ্যানেলগুলিতে বিভিন্ন ভাষায় ম্যাচ দেখা যাবে। যারা মোবাইলে দেখতে চান তারা জিও সিনেমা অ্যাপ ডাউনলোড করুন এবং সেখান থেকে সরাসরি ম্যাচ লাইভ দেখতে পারবেন। এই সিরিজে টি টোয়েন্টি ফরম্যাটে সূর্যকুমার যাদব নেতৃত্ব দেবেন আর ওডিআই ফরম্যাটে রোহিত শর্মা। হিটম্যান রোহিত শর্মা তার সমালোচকদের জবাব দিতে পুরোপুরি প্রস্তুত। ইংল্যান্ডের স্কোয়াডেও কিছু বড় পরিবর্তন হয়েছে। জস বাটলার ইংল্যান্ড দলকে নেতৃত্ব দেবেন, তবে বেন স্টোক ইনজুরির কারণে এই সিরিজ খেলতে পারবেন না। তো বন্ধুরা, এই সিরিজ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দুই দলের জন্য চূড়ান্ত প্রস্তুতির সুযোগ। আপনার মতে এই সিরিজে কোন দল চ্যাম্পিয়ন হবে, ইংল্যান্ড না ভারত? নিচে কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।